Gitoshreer Heshel নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজ আবারও একটা ভীষণই ইউনিক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি গীতশ্রী, আপনারা দেখছেন Gitoshreer Heshel. খুব সহজে কিভাবে দারুণ স্বাদের ঝিঙের একটা রেসিপি আপনারা বানিয়ে নেবেন সেটাই আমি আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করব। ঝিঙে একটা হালকা সহজপাচ্য পুষ্টিগুণে ভরপুর সবজি। বিশেষ করে যাদের পেটে গ্যাস বা হজমের সমস্যা আছে তাদের জন্য ঝিঙে খুবই উপকারী। ঝিঙে সাধারণত কম মশলা দিয়ে রান্না করা হয় যাতে ঝিঙের স্বাদ নষ্ট না হয়। আমিও আজ সিম্পল কয়েকটা ঘরোয়া মশলা দিয়ে দারুণ স্বাদের টেস্টি এবং ইউনিক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। বাচ্চা থেকে বড় অনেকেই সবজি খেতে চান না, বিশেষ করে আবার ঝিঙে। তারাও যদি এই রেসিপিটা খান আঙুল চাটতে থাকবেন। এই রেসিপিটা বানানোর জন্য দুটো বড় সাইজের ঝিঙে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর কেটে নেব। তারপর একটা পিলারের সাহায্যে একে একে খোসাগুলো ছাড়িয়ে নেব। সব ঝিঙেগুলোর খোসা ছাড়ানো হয়ে গেলে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। তারপর একটা ছুরির সাহায্যে ঝিঙেগুলোকে কেটে নেব। প্রথমে মাঝ বরাবর চিড়ে তারপর এক একটাকে ওয়ান বাই থ্রি করে পিস করে নেব। সাইজগুলো একটু বড় বড় রাখবো, তাহলে কিন্তু রান্নার পর গলে যাবে না আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। Gitoshreer Heshel নতুন হয়ে এখনো অবধি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আমার চলার পথে সঙ্গী হতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন ঝিঙেগুলো আমার কাটা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব। অন্যদিকে একটা সিম্পল মশলা বানাবো। কাজু, পেঁয়াজ, আমি এখানে দুটো পেঁয়াজ দিয়েছি, তার সাথে দিয়ে দেবো চার পাঁচটা শুকনো লঙ্কা, রসুন, এক ইঞ্চি আদা আর এক চামচ চার মগজ। এবার এগুলোকে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট বানিয়ে সবকিছুকে মিক্সিং জারের মধ্যে দিয়ে অল্প একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। চাইলে আপনারা এর পরিবর্তে ইজিলি শিলেও বেটে নিতে পারেন, তবে এই সিম্পল মশলাটাই কিন্তু রান্নার টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে। দেখুন পেস্টটা বানানোর পর টেক্সচারটা আসবে ঠিক এইরকম। পেস্ট আমার বানানো হয়ে গেছে। এরপর কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোর মধ্যে দিয়ে দেব বানিয়ে রাখা পেস্টটা। ভালোভাবে এবার ম্যারিনেট করে নেব আর তার সাথে দিয়ে দেব দু চামচ সর্ষের তেল। আলাদা করে কোনো রকম নুন কিন্তু এই অবস্থায় দেওয়া যাবে না। খুব ভালো করে হাতের সাহায্যে বাকি মশলার সাথে ঝিঙেগুলোকে মিশিয়ে নেব। এইভাবে মেশাতে আমার একটু অসুবিধা হচ্ছিল, তাই প্লেটটা আমি চেঞ্জ করে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। খুব ভালো করে সবকিছুকে এইভাবে একটু মিশিয়ে নেব। খুব ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর ঢাকা দিয়ে রেখে দেব আধ ঘন্টা মতো। অন্যদিকে আমি কিছু সবজি নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব খুব অল্প পরিমাণ, মানে দু চা চামচ পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়া অবধি অপেক্ষা করব। তেলটা একটু গরম হয়ে গেলেই ফোড়ন হিসাবে দিয়ে দেব এক চা চামচ পরিমাণ জিরে। এবার খুব ভালো করে জিরেটাকে একটু নেড়ে নেব।
এরপর দিয়ে দেব আগে থেকে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর তার সাথে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে পেঁয়াজটাকে স্লাইস করে কেটে নিয়েছিলাম। এবার পেঁয়াজটাকে ততক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না হালকা গোল্ডেন ব্রাউন কালার হতে শুরু করেছে। যখনই এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো মিডিয়াম সাইজের টমেটো, আগে থেকে আমি স্লাইস করে কেটে রেখেছিলাম। এবার খুব ভালো করে নাড়তে থাকবো ততক্ষণ যতক্ষণ না টমেটো আর পেঁয়াজটা আগের থেকে নরম হয়ে আসে বা একটু সিদ্ধ হয়ে আসে। যখনই একটু নরম হয়ে আসবে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে ম্যারিনেট করে রাখা ঝিঙে। ঝিঙেটা আমি খুব ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে খুব ভালো করে বাকি সবজির সাথে ঝিঙেটাকে একটু মিশিয়ে নেব। আমরা জানি ঝিঙের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে জল, তাই গ্যাসের ফ্লেমটা একটু হাই রাখবো যাতে ঝিঙের মধ্যে থাকা জলটা না বেরোয়, কারণ জল যদি একটু বেরোতে শুরু করে সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্টটা একটু কমে যাবে। আর এই অবস্থায় কিন্তু কোনো রকম নুনও আমি ব্যবহার করব না, শুধু দিয়ে দেব প্লেটের মধ্যে অল্প একটু জল দিয়ে সেই জলটা। প্লেটে যখন আমরা ম্যারিনেট করেছিলাম দেখবেন মশলা তো লেগেছিল, তাই সামান্য একটু জল দিয়ে সেই মশলাটা জাস্ট দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। আর এই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ঠিক ততক্ষণ অবধি কিন্তু আমি নাড়তে থাকবো। মশলাটা যখন শুকিয়ে আসবে ততক্ষণ কিন্তু এটাকে নাড়তে হবে, কারণ এই রান্না যতটাই কষবেন তার টেস্ট কিন্তু ততটাই সুন্দর আসবে। আপনারা আরও একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি কিন্তু ম্যারিনেট করা থেকে শুরু করে এখনো অবধি এক ফোঁটাও নুন দিইনি, কারণ নুন দিলেই কিন্তু ঝিঙে থেকে জল বেরোতে শুরু করবে। এই অবস্থায় যখন মশলাটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি দিয়ে দেব এক চা চামচ পরিমাণ নুন। এবার খুব ভালো করে সবজির সাথে নুনটাকে একটু মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব যাতে সবজির মধ্যে নুনটা খুব ভালোভাবে ঢুকে যায়। এবার এইভাবে মেশাতে মেশাতে যখন মশলাটা একটু শুকিয়ে আসবে তার মধ্যে দিয়ে দেব গ্রেভির জন্য জল। এই রেসিপিতে একটু সেমি গ্রেভি ভালো লাগে, তাই খুব অল্প পরিমাণে জল আমি এখানে দিয়ে দেব, জাস্ট এক কাপ মতো। আমি এখানে কিন্তু গরম জল ব্যবহার করেছি। চেষ্টা করবেন রান্নায় যখনই ব্যবহার করার গরম জল, কারণ গরম জল দিলেও কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এবার খুব ভালো করে সবজির সাথে জলটাকে একটু মিশিয়ে নেব। এইভাবে একটু মিশিয়ে নেওয়ার পর আমি সবজিটা যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই কারণে ঢাকা দিয়ে রেখে দেব আরও মিনিট পাঁচেক। ঝিঙে সেদ্ধ হতে খুব বেশি সময় রাখে না, তাই পাঁচ মিনিট পর ঢাকনা খুললেই দেখবেন ঝিঙেটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ গরম মশলা আর আগে থেকে কেটে রাখা ধনে পাতা কুচি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ঝিঙের এক রেসিপি। বানানো যেমন সহজ, খেতে কিন্তু তেমনই সুস্বাদু।
খুব অল্প উপকরণে যে কোনো ছুটির দিন বা ব্যস্ততার দিনেও আপনারা বানিয়ে নিতে পারেন, কারণ বানানো কিন্তু খুব একটা বেশি ঝামেলার নয়। ভাত, রুটি, তরকারি সবকিছুর সাথেই কিন্তু বেশ লাগে খেতে। আর বাচ্চা থেকে বড় যারা সবজি পছন্দ করেন না তারাও কিন্তু বেশ আনন্দ করে খাবেন। তাই দেরি না করে চটপট বানিয়ে ফেলুন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট করে জানাতে প্লিজ ভুলবেন না। যদি এই ভিডিওগুলি আপনারা ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আপনারা সেখানে কমেন্ট করতে পারেন, ভালো লাগলে শেয়ার করতেও পারেন এবং লাইকও করতে পারেন। আর একই সাথে এই ভিডিওগুলোই যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাতে প্লিজ ভুলবেন না। শেষ অবধি ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে।